বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকের আমার আপনার কিনা ওরাহারি রহমাতুল্লাহ আলাই তিনি বলতেছে, আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ সেদিন খোদা পাবে রে। ঠিক না? ঠিক না? আরে মানুষ যেদিন মানুষ চিনিবে, মানুষ সেদিন খোদা পাবে রে। নাইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে লেখা। পথ চল বেলা বেশি নাই। ও মন পতি রে, পথ চল বেলা বেশি নাই। আরে ধনে জনে বড় হলে সেজন খোদা যাই কো বলে রে। বুঝবে তুমি বিপদ কালে, বুঝবে তুমি হায়, পথ চল বেলা বেশি নাই। জোরে এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরও, আল্লাহর ওলি বাবা এমনি হওয়া যায় না। বাবাজি সোনা মানিকেরও, একজন বাবা আল্লাহর ওলি ছিল, তার নাম হলো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। জোরে কোন। তিনার মা বলছে, বেটা তুমি ওলি হতে চাও? বলে মা হ্যাঁ। বলে বেটা আমি তোমাকে দু একটা পরীক্ষা করব, যদি তুমি পরীক্ষাতে ফার্স্ট হতে পারো আমি আল্লাহর কাছে দোয়া করে দেব, তুমি ওলি হয়ে যাবা। জোরে বলেন। বাবাজি সোনা মানিকেরাও, এই বাবাজি যখন বেরাদার ইসলাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই বাবাজি তিনার মা জননী বেটা কুতুবউদ্দিনকে বলতেছে, বেটা এই বেটা তোমাকে পরীক্ষা করব। ঠিক আছে মা, পরীক্ষা করো। বাবাজি একদিন দুদিন তিন দিন যেতে যেতে বাবা আপনার কি নাও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই বেরাদার তিনার মা রাত্রি 12টার সময়তে পানি চাইতেছে। ও মা খালা, ওয়াজটা ভালো করে শুনবেন মাও। ও মা জাননীরাও, আপনাদেরকে বলতে চাই গো মাও, আর কত গুনাহ করবেন মা, কত গুনাহ করবেন, একদিন না একদিন সবাইকে অন্ধকার কবরে যেতে হবে গো মাও। বেরাদার ইসলাম মাদান সামানিকরাও হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা বাবা যে গভীর রাত্রিতে বেটা কুতুবউদ্দিনকে ডেকে বলছে, বেটা আমাকে গ্লাস পানি এনে দাও। বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি তিনি এক পা দুপা করে যখন বাবা পানি আনার জন্য গেলেন, মা জননীর জন্য বাবাজি আপনার কিনও ঠান্ডা পানি মাকে পান করাবে। বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি বেরাদার ইসলাম পানি আনতে গেলেন। আনতে গিয়ে এসে দেখতেছে মা জননী বিছানায় ঘুমায়া গেছে। বাবাজি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি তিনি কি করেছেন, মার পায়ের তলাতে বাবা পানি নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা হয়ে যায়, 3 ঘন্টা হয়ে যায়, 4 ঘন্টা হয়ে যায়, বাবা ফজরের আজান হতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
মা জননী বিছানা থেকে উঠে দেখতেছ বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই তিনার মায়ের পায়ের কাছে বাবাজি এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলুন। আমাদের মায়েরা যদি আমাদের কাছে পানি চায়, তো যদি আসে ঘুমে, মা উঠ না গেলে না পানি গে, বলি কি বলি না?
কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, উনি কি এমনি হওয়া যায় নাকি বাবা? মার দোয়াতে ওলি হওয়া যায়, মার দোয়াতে ওলি হওয়া যায়। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলার পরে বলতেছে, বেটা পরি, ওগো আমার বেটা কুতুবউদ্দিন, আমি তোমাকে পানি আনতে পাঠাচ্ছিলাম তোমার কাছে পানি পান করার জন্যে, কিন্তু বেটা আমাকে ডাকনি কেন? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলো গো মা জননী, তোমার ঘুমটার ডিস্টার্ব হবে বলে আমি কুতুবউদ্দিন আপনাকে ডাকি নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা বলতেছে, বলো গো বেটা, বেটা তবে শোনো শোনো বেটা, তোমাকে একটাই কথা বলে দিই, আমি আল্লাহর কাছে দোয়া করে দিলাম তুমি ওলিয়ে কামিল হবা। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করতে হবে, আল্লাহর ওলিদেরকে বাবা ভালোবাসতে হবে। যারা আল্লাহর ওলিকে চিনে নিয়েছে বাবাজি, তারা নবীকে চিনে গেল। যারা বাবা নবীকে চিনে গেছে তারা বাবা খোদাকে পেয়ে গেছে। যারা বাবা খোদাকে পেয়ে গেছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
বোঝা গেল বাবাজি? তাহলে আমরা ওলিকে কে কে মহব্বত করবো আর একবার হাত তুলে দেখান তো বাবা।
তাই কবে বলতেছে, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। জোরে বলুন, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে। জোর হবে না? একটু জোরে বলেন না। আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামানো খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। আরে দুনিয়া চাই খোদা কে রাজি, আমার খোদা চাই নবী কে রাজি। জোর হয় না? দুনিয়া চাই খোদা কে রাজি, আমার খোদা চাই নবী কে রাজি। এত তো বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। জোরে সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরাও, ওগো আমার মা খালাও, শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরাও। তাই বলতে চাই মা গো, আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা নারী যদি হতে চাই খাতুনে জান্নাতের মতো হন, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হন, নারী যদি হতে হয় গো মা জননী হযরতে আসিয়ার মতো হন, মরার পরে জান্নাতি জান্নাতি।
ঠিক কিনা? একজন মহিলা আল্লাহর নেক বান্দি, তার নাম হচ্ছে হযরতে সাকিনা। জোরে। ইনার আব্বা ছিল বাদশা, বাদশা কিন্তু জালেম, বাদশা কিন্তু অত্যাচার করে, গরিব মিসকিনকে দেখতে পারে না, দান খায়রাত করে না, বুঝেছেন?
রমজান মাসের একটা রোজা শুরু হয়েছে বাবাজি, এদিকে বাদশা তার বিবিকে বলতেছে, বলে বিবি গো, রমজান মাস আসলো, ফকির মিসকিন আসবে, ভিক্ষা দিবে না। কালা মন দিয়ে শুনেন ওয়াজটা, ইমান তাজা হয়ে যাবে, জোরে বলেন। এই বিবি, তোমাকে বলে দিলাম, কোন যদি ফকির মিসকিন যদি আসে তাদেরকে দান করবে না, তাদেরকে ইফতার করাবে না।
আচ্ছা বলুন তো, রমজান মাসে যদি কোনো রোজাদারকে যদি ইফতার করায়, আচ্ছা নেকি পাওয়া যাবে না যাবে না?
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি একজন রোজাদারকে যদি ইফতার করাও, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে বাবাজি হাউজে কাউসারের পানি পান করানো হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরও পবিত্র রমজান মাসে বাবাজি।